হ্যালো এভরিওয়ান, আজকের নতুন টপিক নিয়ে চলে আসলাম। চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতীয় প্রজাতন্ত্র রাষ্ট্রপ্রধান। রাষ্ট্রপতি ভারতের আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগের সকল শাখায় আনুষ্ঠানিক প্রধান এবং ভারতের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক।
ভারতের সংবিধান
ভারতের অনুযায়ী রাষ্ট্রপতি শপথ গ্রহণের সময় দেশকে রক্ষা এবং সংবিধান রক্ষা করার দেন।
প্রতিশ্রুতি
প্রতি ভবন, যা দিল্লিতে অবস্থিত এবং এটি বিশ্বের অন্যতম বৃহত্তম সরকারি ভবন।
ভারতীয়
প্রজাতন্ত্রের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তিনি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি সাল এই পদে আসীন ছিলেন। ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাধাকৃষ্ণ। তার জন্মদিন পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসাবে পালিত হয়। প্রতিভা পাটিল ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি ছিলেন। তিনি ছিলেন ভারতের একাদশ রাষ্ট্রপতি এবং মিসাইল ম্যান নামে বিখ্যাত। তিনি বৈজ্ঞানিক এবং শিক্ষাবিদ হিসাবে প্রসিদ্ধ ছিলেন।